হোসাইন ইয়ুথ ফাউন্ডেশনের চেয়ারম্যান ও গোয়ালন্দ উপজেলার কৃতি সন্তান, সৌদি আরব প্রবাসী বিশিষ্ট একজন ব্যবসায়ী, সেই সাথে বিশিষ্ট একজন মানবিক মানুষ, যিনি গরিবের দুঃখ কষ্ট বোঝেন, সেই মানুষটা আজকে পৌঁছে গেছেন দৌলতদিয়া ইউনিয়নের ৪ নং ফেরিঘাট এলাকায় শহীদ শেখের বাড়িতে যে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছিল, তারা এরপর থেকে একেবারেই দূর অবস্থার মধ্যে বসবাস করছিল। এমন দৃষ্টি গোচর হয়েছে গোয়ালন্দের কৃতি সন্তান সৌদি আরবের বিশিষ্ট ব্যবসায়ী জনাব হোসাইন মাহমুদের দৃষ্টিতে। তিনি নিজেই ছুটে এসেছেন খাদ্য, টিন, সেই সাথে নগদ অর্থ নিয়ে, যেন এই পরিবারটি কোন রকম হলেও সান্ত্বনা পায় এবং মাথা গোজার একটি বাড়ি করতে পারে, সেই জন্য তিনি ছুটে এসেছেন তার বাড়িতে। আমরা দেখতে পাচ্ছি যে তিনি ছুটে এসে তাদেরকে বিভিন্ন রকমের সান্ত্বনার আশ্বস্ত করেছেন। এর আগে তিনি এই বছরের শুরুতে কোমলমতি শিক্ষার্থীদের হাতে স্কুল ব্যাগ তুলে দিয়েছেন। তার আগে করোনাকালীন সময় থেকে তিনি কিন্তু মানুষদেরকে সহযোগিতা করেছেন খাদ্য সহযোগিতা থেকে, এবং বেকারদেরকে তিনি রিক্সা উপহার দিয়ে কর্মসংস্থানের পথও সৃষ্টি করে দিয়েছেন। আজকে এই শহীদ শেখের বাড়িতে এসে তিনি নগদ অর্থ, টিন বানটিন এবং খাদ্য দিয়ে গেলেন এবং তিনি বলে গেলেন যে আপনি কাজ শুরু করেন, শেষ পর্যন্ত আমরা থাকবো। এই যে একজন মানবিক মানুষ, মানবতার ডালা সাজিয়ে তিনি একের পর এক উপকার মানুষেরকে করে যাচ্ছেন। এতে করে কিন্তু সাধারণ মানুষের মনের হৃদয়ের ভিতরে তিনি গেঁথে আছেন। হোসাইন ভাইয়ের কথা যদি বলি, হোসাইন ভাইয়ের গুণের কথা বলে শেষ করা যাবে না। সবকিছু মিলে আমরা তাদের কথা শুনে আসি যে তারা কি বলছেন।
3 লাখ টাকার দুইটা গরু পড়ে গেছে, গরু মারা গেছে। আমি গরু দুটো বাঁচাতে পারিনি। হোসেন ভাই আমার টিন এনে দিছে, চালের বস্তা এনে দিছে, ল্যাব দিছে, আর খাদ্য মধ্যে দিয়ে গেছে, তাতে আমি খুব খুশি। এখন আমার বাড়ি 11 দিন ধরে বাড়ি পড়ছে, যে আমার যে দেখ আমার এটা আমি আজকেতে আমি খুশি আজকে।
হোসাইন ভাই মানেই ভালো কাজ আর মানুষ মানুষের জন্য, ঠিক আছে, বরাবরই তার প্রমাণ স্বরূপ দেখান হুসাইন মাহমুদ ভাই।
যার একটু সহযোগিতা করার জন্য এখানে আছে তিন বাদ টিন, আছে চাউল, আছে কাঁচা বাজার এবং নগদ টাকা এবং দুটি ল্যাপও আছে, যাতে ওনারা অন্তত কালকে থেকেই এখানে একটা পরিবার আবার নতুন করে থাকতে পারে ব্যবস্থা করতে, সেই ব্যবস্থা উনি করে আসছে। এতে এই হুসাইন ফাউন্ডেশনের কাজ হচ্ছে মানুষকে সহযোগিতা করা। ওনারা এখানে আসছেন, ফাউন্ডেশন পক্ষ থেকে আমরা আসতে পেরেছি, এজন্য আমরা কৃতজ্ঞ, আমরা ধন্যবাদ।
জানেন যে এই বাড়িতে আগুন লেগে পুড়ে গিয়েছিল। তারা এই শীতের মধ্যে খুব মানবতার জীবনযাপন করছিলেন। এই খবরটা যখন আমার কাছে পৌঁছায়, আমি আমার ভাই সৌদি প্রবাসী মোহাম্মদ হোসেনের সাথে আলাপ করি। আলাপ করার পরে তিনি আজকে দেশেই ছিলেন।
তাদের জন্য ঘর তৈরি করার জন্য তিন বান টিন, শীত বস্ত্র, ল্যাপ, শুকনা খাবার, বিস্কিট, তেল, চাউল, তারপরে আপনার নগদ অর্থ দিয়ে আমরা তাদেরকে সাময়িক একটু সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছি। আমাদের সাপোর্ট দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে দেখে যেন আরও কিছু সমাজের বিত্তবান সমাজ সেবা যারা করেন তারা যেন তাদের পাশে এগিয়ে আসে।